আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। অনেকদিন পর আবার আসলেন ভিডিওতে।
যে অনেকদিন পরে আসলাম। আসলে আমি তো আসলে চাকরির পাশাপাশি ব্যবসাটা করি, তো আমার প্রজেক্টের যে কোম্পানিতে চাকরি করি সেখানে আসলে প্রজেক্টের কাজের অনেকটা চাপ পড়ে গেছিলো, যার কারণে দীর্ঘ চার মাস ওইখানে দীর্ঘ সময় দেওয়ার কারণে প্রতিবেদনে আসতে পারে।
হুম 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 হুম
তারপরে গরু ছিল, দুইটা চারটা গরু ছিল, খামার থেকেই বিক্রি হয়েছে। আসলে প্রতিবেদনে আসা আসার সময় পাইনি, তো ওইখানে কাজ শেষ। এখন কন্টিনিউ মানে আশা করতেছি যে আবার প্রতিবেদনে থাকবো ইনশাল্লাহ।
আজকে কয়টা গরু দেখাবেন দর্শকদের?
আজকে গরু আছে অনেক, কিন্তু অনলি আমি দুইটা গরু দেখাবো আজকে দর্শকদের উদ্দেশ্যে।
দুইটা গরু দেখাবেন।
জি, একটা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল এডিএল বীজের বাচ্চা, আর একটা থাকবে চার মাসের প্রেগনেন্ট
কি ধরনের গরু থাকবে? হুম দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান, একটা প্রেগনেন্ট একটা রেডি।
একটা রেডি।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি
ও, প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা, এটা একটা অরিজিনাল আপনার হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড মিটার এটা এডিএল বীজের বাচ্চা, এডিএল বীজের বাচ্চা।
এডিএল বীজের বাচ্চা। বয়সটা কত মাস হবে?
বয়সটা আপনার সাড়ে চোদ্দ মাস, সাড়ে চোদ্দ মাস।
সাড়ে চোদ্দ মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটা কেমন আছে?
এটা আপনার বীজ করা আছে, বীজ করা আছে।
বীজ করা আছে,
এটা আপনার সতেরো দিনের বীজ করা আছে,
সতেরো দিনের বীজ দেওয়া আছে।
সতেরো দিনের বীজ দেওয়া আছে। সুন্দর করে দেখা দেন উলান পালানগুলো, এবং বিশেষ করে এর মাজাটা দেখা দেন, মাজাটা কত চওড়া একটা মাজা। আসলে একটা আদর্শ গাভীর মাজার যে বৈশিষ্ট্য থাকা দরকার, দেখেন এই বকনাটার মধ্যে সেটা আছে।
হুম হুম
এবং চামচোচাটা দেখেন ভালো করে কত পাতলা, অনেক পাতলা একটা চামড়া, এবং লম্বা আছে মামা এটা ছয় ফিট, ছয় ফিট লম্বা আছে, এবং হাইট আছে বান্ন ইঞ্চি, বান্ন ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা, ছয় ফিট লম্বা, বাহান্ন ইঞ্চি হাইট।
বিশেষ করে মাথা আসলে এডিএল বীজের বাচ্চা, অনেকে এডিএল এডিএল বলে পাগল হয়ে যায়। দেখেন বা মাথা দেখলে বোঝা যাবে যে আসলে এডিএল বীজের বাচ্চা কারে বলে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটার দাম চাওয়া মামা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা
এক লাখ বিয়াল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে। এবং সুন্দর করে এই পাশ থেকে একটু দেখাই দেন, বিশেষ করে মাথাটা কত সুন্দর, ছোট্ট একটা ফুটবলের মতো মাথা,
আর গেট আপটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ আসছে।
আসলে খুবই ফুটবলের মতো একটা মাথা।
দামটা কেমন?
এটার দাম চাওয়া দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, দরদাম করে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি
সে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
আমার একটা আপনার মানে এই গরুগুলো সম্পর্কে আসলে বলার কোনো কিছু নেই। পিওর ব্রিডের হলস্টাইন ফ্রিজিয়ান, ডানো পেটের একটা বকনা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
বকনাটা আপনার মাথার থেকে একদম মাজা পর্যন্ত খুব সুন্দরভাবে দেখা দিবেন।
কারণ এই বকনাটা হচ্ছে প্রেগনেন্ট, চার মাসের প্রেগনেন্ট, চার মাসের প্রেগনেন্ট।
চার মাসের প্রেগনেন্ট।
এবং বিশেষ করে গলাটা দেখাই দেবেন, দেখেন এক ইঞ্চ হাফ ইঞ্চি ঝোল কম্বল নেই এর গলায়, কোনো হাফ ইঞ্চি ঝোল কম্বল নেই, একদমই কোনো ঝোল কম্বল নেই।
আচ্ছা আচ্ছা,
আর উলান পালানটা দেখেন
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, মাশাআল্লাহ তলার বৈশিষ্ট্যটা অনেক দারুণ আছে,
খুবই সুন্দর। নিচে নিচের গেটআপটা মামা দেখা দেন, এখনই দেখেন রকটা ভ্যানটা কত মোটা হয়ে ভাসে।
একদম স্পষ্ট এখনই দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এর যেহেতু চার মাসের প্রেগনেন্ট, এ যখন আসলে ই হবে তখন যে কেমন হবে দেখেন, চামড়া কত লুজ, অনেক জায়গা, অনেক জায়গা।
হুম হুম অনেক জায়গা হবে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন মামা এটা?
মামা এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজারে চার মাসের প্রেগনেন্ট।
জি, চার মাসের প্রেগনেন্ট, এখানে এসে প্রেগনেন্ট চেক করে নেবে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের হ্যাঁ
যদি প্রেগনেন্ট না থাকে, অনেকে আসলে প্রেগনেন্ট বলে, যদি প্রেগনেন্ট না থাকে গরু ফ্রি, এই ভিডিওতে প্রমাণ থাকলেও গরু ফ্রি, গরুই ফ্রি দিয়ে দেবে, চেক দিয়ে নেবে।
গরুই ফ্রি দিয়ে দেবেন, চেক দিয়ে নিতে পারবে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, একটি প্রেগনেন্ট বকনা।
প্রেগনেন্ট বকনা, চার মাসের প্রেগনেন্ট বকনাটা এখনই আপনার লম্বায় আছে সাড়ে ছয় ফিট, হ্যাঁ, এবং ছাপ্পান্ন ইঞ্চি উচ্চতা,
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় ফিট, ছাপ্পান্ন ইঞ্চি উচ্চতা আছে। দামটা রাখছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন ঠোঁট মুখ সব গোলাপি, এবং এশিয়ার ভিতরে বাচ্চা, মাথাটা দেখেন খুব সুন্দর একটা গেটাপের মাথা।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল,
আরো গরু আছে, আজকে গরু দেখাবো এই দুইটা, অনলি দুইটা গরু দেখাবো আমি।
এই দুইটা গরু দেখাবেন। তো মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে আমার বলার মতো তেমন কিছুই নেই, শুধু একটা কথাই বলবো যে আপনারা যারা খামারি খামার করতেছেন, অবশ্যই গরু যেখান থেকে সংগ্রহ করেন সরজমিনে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করবেন। এতে আসলে খামারে আপনার নিজেরও লাভ হবে, খামারে উন্নয়ন হবে এবং ঠকার সম্ভাবনাটা কম থাকবে। আপনারা যেখান থেকে সংগ্রহ করেন দেখে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা, নিজ দায়িত্বে এসে দেখে শুনে নিতে হবে। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, ঈশামণি ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অর্থাৎ অরণখোলা নামকরা পশুহাটের পূর্ব পাশে আমার খামারটা অবস্থিত।
হুম হুম
আমার phone number zero one double seven one four three two three nine five. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই আছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফোনে, ভিডিও কনফারেন্সে অথবা সরজমিনে খামারে এসে গরুগুলো দেখে শুনে নিতে পারবে। শুধু দুইটা না, আরও অনেক গরু আছে, যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।